Hello guys, this is your DJ Lopa and guess what? 5ই June বুধবার মিলন শিশু উদ্যানে শ্রী শ্রী শ্মশান কালী পুজো উপলক্ষে আমি আসছি পূর্ব আস্তারে। So see you guys and blast together.
সকলকে অনুরোধ করব স্কিপ না করে দেখার।
1, 2, 3।
নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি নতুন কিছু ভিডিও, মানে নতুন কিছু কালী পুজো এবং বক্সে কম্পিটিশনের আপডেট নিয়ে। তো চলো শুরু করছি। তোমরা কেমন আছো অবশ্যই জানাও। তো চলে এসেছি, সামনেই পুজো আছে 14ই জ্যৈষ্ঠ। 14ই জ্যৈষ্ঠ আছে GHOLDIGRUI। ওখানে GHOLDIGRUI ওখানে আসছে আরদাস। আরদাস সকালবেলায় রোড শো করবে 7টা থেকে। এছাড়াও তারপর আছে 22 তারিখ। 22 তারিখ একটা বড় আপডেট আছে। তো 22 তারিখ আমরা আছি, যাবো আস্তারা। আস্তারার একটা আপডেট আছে, আস্তারা বিল্লন্দের পার আসছে, একবার দেখে নিই। জ্যৈষ্ঠ মাসের 22 তারিখ থাকছে Dj lopa এবং নাইট। তো আগের বছর ছিল বাংলা বক্স এবং ডিজে ছিল, এবছর কলকাতা থেকে আসছে Dj lopa এবং থাকছে MK music. MK music sound করতে আসছে। এছাড়াও বলে রাখি, ফুরফুরায় কালী পুজো আছে। ফুরফুরায় কালী পুজো আছে। যত সম্ভব যে লিস্টটা এখনো পর্যন্ত আপডেট পেয়েছি, গাঙ্গুলি সাউন্ডের 30 আছে, কালীমাতা সাউন্ড সার্ভিসের 30 আছে, কোলে সাউন্ডের 30 আছে, সাউন্ড সেন্টার মোজামের 30 আছে, সোনা সাউন্ডের 30 আছে, মান্ডি সাউন্ডের 30, সান সাউন্ডের 30, কিংস্টার সাউন্ডের 30, তারামা সাউন্ডের 30 আছে, আনিস সাউন্ডের 30 আছে, সাউন্ড খিলাড়ি 30 আছে, সমাজ সাউন্ডের 30 আছে, সুরবাণীর মাইক 30 আছে, বেঙ্গল কিং 30, সাউন্ড কিং 30, জয় মা কালী সাউন্ডের 30 আছে, রকস্টার সাউন্ডের 30 আছে, সাউন্ড সার্ভিসের 30 আছে। এছাড়াও আরসিএফ আছে, আরসিএফটা বলছি, তার আগে বলি, মন্ডল সাউন্ডের 30 আছে, মা জগতী সাউন্ডের 30 আছে, শিবশক্তি সাউন্ডের 16 আছে, নিউ জগদ্ধাত্রী সাউন্ডের 16 আছে, কালীমাতা সাউন্ড সার্ভিসের 16 আছে, ডিজে ভবেনের 30 আছে, ভোলা সাউন্ডের 30 আছে। তো মোটামুটি এখন পর্যন্ত যে আপডেটটা পাওয়া যাচ্ছে, 26টা থেকে 30টা সেট আপ আসবে। এছাড়াও সাউন্ড বাড়তেও পারে, আবার কিছু কারণে ক্যান্সেলও হতে পারে। তো এত সাউন্ড সেট আপ, এটা হচ্ছে হয়তো হুগলি জেলার মধ্যে সবথেকে বড় কম্পিটিশান এবং বড় একটা মাইক সেটের কম্পিটিশান, এবং পুজোটাও খুব বড়ভাবেই হয়। তো পুজোটা হয় কত?
28শে জ্যৈষ্ঠ,
28শে জ্যৈষ্ঠ, জ্যৈষ্ঠ মাসে 28 তারিখ কম্পিটিশানটা হয়।
29শে জ্যৈষ্ঠ।
মায়ের নিরঞ্জনকে, অর্থাৎ মায়ের যেদিন বিজয় হয় সেদিন 29 তারিখে। আর এদের সাথে একা বলতে গেলে আরসিএফ একটাই আছে, একা লড়তে আসছে MT মিউজিকের নন্দকুমারের MT music এখনো পর্যন্ত কনফার্ম হয়ে আছে।
নন্দকুমার।
যদি কিছু চেঞ্জ হয় অবশ্যই জানাবো। তো সামনে যেগুলো আছে আরেকবার বলে দিই, সামনের এই মঙ্গলবার অর্থাৎ 14 তারিখ আরদাস সকালবেলায় রোড শো করবে এবং রাত্রেও ডিজে সেট আপটা আসছে। তো ডিজে সেট আপটা কি জানি না, অবশ্যই যারা জানো অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা হলো GHOLDIGRUI। এবং 14 তারিখের পর হচ্ছে 18 তারিখ ডিবুশুট কালী পূজা। তো ডিবুশুট কালী পূজায় একটা ভিডিও করেছিলাম, তো এরপর ওখানে গিয়ে দেখব, দেখে কি কি সেট আপ আসছে তোমাদেরকে সকালবেলায় ওই আপডেটটা পেয়ে যাবে। এছাড়াও 22 তারিখ যেটা বললাম, আস্তারা শ্মশান কালী পুজো উপলক্ষে ভিল্লন্দের পাড় ডিজে নাইট থাকছে, পুরো সকাল পর্যন্ত ডিজে হবে। এবং MK music, আমি এই প্রথম দেখবো MK music সাউন্ড করতে আসছে আস্তারায়। তো ডিজেটা আর একবার দেখে বলে দিই কি আছে। ডিজে কলকাতা থেকে ডিজে আসছে,
Hello guys, this is your DJ Lopa.
শুনে নাও, DJ Lopa, DJ Lopa ladies DJ দেখতে পারবো।
5ই June.
আগের বছর বাংলা বক্স নিয়ে করেছিল, এবারে MK music বক্সটা আছে, দেখতে হবে কেমন আরসিএফ স্টাইল, এই জেবিএল স্টাইলে, কারণ জেবিএলই ভালো ডিজেটা হয়। তো এটা থাকছে, দেখি আমার ভিডিওতে দিয়ে দেবো কোন MK মিউজিকের কোনটা। অর্থাৎ হচ্ছে Dj lopa আসছে 22শে জ্যৈষ্ঠ শ্রী শ্রী শ্মশানকালী পুজো পরিচালনায় থাকছে মিলন শিশু উদ্যান জুনিয়র সদস্যবৃন্দ, পূর্ব আস্তারা ভিল্লন্দের পাড়। যারা আসবে তারকেশ্বর থেকে আস্তারা ভিল্লন্দের পাড় ওখানেই হবে। আর যারা চাপাডাঙ্গার দিক থেকে আসবে আস্তারা এখানে আসবে, মানে চাপাডাঙ্গার দিক থেকে আসা যায় এবং তারকেশ্বর দিক থেকে আস্তারা।
সন্ধ্যে থেকে পুরো সারা রাত ডিজেটা চলবে, সারা রাত সকাল পর্যন্ত। যারা যারা আসবে অবশ্যই চলে আসো, সারা রাত ডিজে হবে, সন্ধ্যে থেকে শুরু হবে।
আরও যেখানে যেখানে কোথাও পুজো আছে যদি তোমরা জানো অবশ্যই কমেন্টে জানাও, তো আমরা যাওয়ার চেষ্টা করবো। আর ভিডিওটা অবশ্যই, তো চলো এইগুলি ছিল এখনকার আপডেট। পরে কিছু খবর থাকলে অবশ্যই তোমরাও জানাবে, আমিও জানিয়ে দেবো।